আপনি তো মেহজাবিন বলেন, মেহজাবিনই ঠিক আছে।
ওকে, আমি কিন্তু মেহুও ডাকি।
মেহু, মেহু তো আমার ফ্যানদের দেয়া নাম।
তুমি কিন্তু একবার আমাকে বলেছিলে যে তোমার নাম মেহজাবিন না। দর্শকরা শুনে কিন্তু এখন অবাক হবে যে মেহজাবিনের নাম মেহজাবিন না, তাহলে কি
ওয়েল, লাইক সবাই তো মেহজাবিন বলে, তো এটার উচ্চারণটা আসলে একদমই অন্যরকম। ইটস মেহজাবি।
মেহজাবি?
হ্যাঁ, এন বা ন, এটা কিন্তু সাইলেন্ট।
আচ্ছা,
তো সামহাও আসলে এটা আমি বুঝাতে পারি নাই, অনেকে বলতে পারে নাই। তো পরে আমার মনে হলো এটা নিয়ে আসলে এত টানাটানি, এত বারবার বুঝানোর কিছু নেই, যেটা সবাই ভালোবেসে ডাকছে সেটাই থাকুক। আর তাছাড়া আমার ফ্যামিলি আমাকে জেনিফার ডাকে।
জেনিফার। এবং সেখান থেকে কি জেনি, মানে সবাই অনেকে তোমাকে জেনিও ডাকে।
হ্যাঁ, আমার ফ্যামিলি আমাকে একেবারেই জেনিফার ডাকে, আমার রিলেটিভসরা জেনিফার ডাকে, কেউ মেহজাবিন আসলে ডাকে না। আর সেই জায়গা থেকে এখন আমার যারা আশেপাশে আমার বন্ধুরা আছে ওখানে ওখানে অনেকেই আমাকে আসলে জেনি ডাকে, ওটাকে আরও শর্ট করে ফেলেছে।
আচ্ছা, তো জেনি, মেহজাবি, আজকে আমরা কোন নামে ডাকবো তোমাকে?
আপনি তো মেহজাবিন বলেন, মেহজাবিনই ঠিক আছে।
ওকে, আমি কিন্তু মেহুও ডাকি।
মেহু, মেহু তো আমার ফ্যানদের দেয়া নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায়ই বলে যে মেহু।
Yeah, I love it.
আচ্ছা, ফ্যানদের কথা যেহেতু এলো, তোমার আহ, বিপুল ফ্যান রয়েছে এবং তারা কিন্তু রিসেন্টলি একটা বিষয়ে অনেক সংগ্রামীর ভূমিকা অবতীর্ণ হয়েছে। কারণ আমি শুরুতে যেটি বলছিলাম দর্শকদের যে আহ, আমাদের আরেক প্রিয় অভিনেত্রী তানজিন তিশা, আহ, তিনি একটি ইন্টারভিউতে বলেছেন যে তার কোনো অ্যাওয়ার্ড বোধ হয় আরেকজন সিনিয়র অ্যাক্ট্রেস বাগিয়ে নিয়েছে এবং দুটি অ্যাওয়ার্ড। তো রিসেন্টলি সেখানে অনেকেই তোমার নাম আহ, যুক্ত করেছে, তোমার ছবি সহ যুক্ত করেছে। অনেকে ধারণা করছে সেই মানুষটি তুমি। আসলে কি তাই?
আপনার কি মনে হয়?
আমার তো আমারটা আমি পরে বলছি, তোমারটা আগে বলো।
Uh, actually it is unfortunate because uh, এরকমটা যদি আমার কলিগের সাথে হয়ে থাকে, এরকমটা আমার সাথেও হতে পারে। সো আমার কাছে অলওয়েজ মনে হয় যখনই আমরা কোনো পাবলিক স্টেটমেন্ট দেই কিংবা কোনো একটা সত্যকে তুলে ধরি অডিয়েন্সের সামনে, তখন পুরোপুরিটাই বলাটা বেটার আর কি।
উচিত।
তা না হলে এই যে ধরেন আমার কলিগদের সাথে আমার যেরকম রিলেশনশিপ, আমাদেরটা আমাদের আগের মতোই থাকবে, কিন্তু ফ্যানদের মধ্যে এক ধরনের প্রবলেম শুরু হয়ে যায়, ও ওকে ব্লেম করে, ও ওকে ব্লেম করে। সো আমার মনে হয় it's better that যদি আসলে অন্যায় হয়ে থাকে তাহলে পুরোপুরি পুরো ব্যাপারটা একেবারে ক্লিয়ার করে ফেললে বেটার, যে কে করেছে, কেন করেছে, কোন অ্যাওয়ার্ড ফাংশনে আসলে এরকম, এটাকে তো দুর্নীতিই বলা হয়, তাই না?
অবশ্যই।
সো সেটা যদি হয়ে থাকে তাহলে আমরাও মানে অন্যরাও যদি জানতে পারে যে কোথায় এই ধরনের জিনিসগুলো হচ্ছে, তাহলে ওই অ্যাওয়ার্ড ফাংশনগুলো ধরেন আমরাও বা অন্যরাও আসলে অ্যাভয়েড করে যাবে। সো আমার মনে হয় it's always better to like say hundred percent, আর না হলে দরকার নেই।
আমি যেটা দেখেছি অনেকে তোমার নাম মেনশন করেছে এই কারণে, কারণ তুমি রিসেন্টলি মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড পেয়েছো দুটি। হ্যাঁ, তবে
আমি টু থাউজেন্ড নাইনটিনেও পেয়েছি, এখনও পেয়েছি। হ্যাঁ, সো
হ্যাঁ, এবং সেই তোমার দুটি অ্যাওয়ার্ডের যেই ক্যাটাগরি ছিল, আমি দেখেছি সেখানে তানজিন তিশার নমিনেশনও ছিল না। হ্যাঁ, তাহলে তো তানজিন তিশার পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তার মানে সে হয়তো তোমাকে মিন করেনি, অন্য কাউকে মিন করেছে।
দেখেন, ডেফিনেটলি এখানে আমাকে মিন না করাটাই স্বাভাবিক, যেহেতু আসলে তিশার নমিনেশন ছিল না। বাট এখন একটা স্টেটমেন্টকে আসলে যেভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আসলে প্রেজেন্ট করা হয় different different news portals, specially অনলাইনগুলোতে, তখন আসলে যারা যেই ফ্যানরা আসলে ওইভাবে স্টাডি করে না কিংবা পিছনের গল্পগুলো জানে না, কে কোন অ্যাওয়ার্ডে নমিনেশন পেয়েছে, কে কোথায় পায় নাই, তারা আসলে একদম প্রাথমিকভাবে যার দুটো অ্যাওয়ার্ড তার নামটাই মাথায় আসাটা খুবই স্বাভাবিক।
একদম। একদম। ফরগেট অ্যাওয়ার্ড, তিশার সাথে আমি যতদূর দেখেছি তোমাদের খুব একটা ভালো সম্পর্ক, তোমরা দেশের বাইরেও ঘুরেছো এবং তোমার বিয়ের সবগুলো অনুষ্ঠানে কিন্তু তিশা খুব সুন্দরভাবে এসেছিল। তো আমার মনে হয় যে তোমাকে শুধু শুধু ব্লেম দেওয়াটা বোধহয় অনেকের ঠিক হয়নি।
আমার মনে হয় this is the lack of study by fans. Fan বলা যায় না, অন্ধ দর্শক বলা যায় আর কি।